তো নমস্কার সবাইকে জানাই শুভ দুপুর। একদম দুপুরবেলায় খাবার থালা নিয়েই বসে গেছি, খাবার থালা নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন চিনিকে খাওয়াচ্ছি। আজকে তো চলে যাব আমরা, আবার চলে যাব আমরা ওই জায়গায়, নদিয়ায় চলে যাব। তো এতদিন এসেছি, খুবই মজা হয়েছে। এদিকে দেশের বাড়ি গেছিলাম, দেশের বাড়ি সব বাড়ি ঘুরে টুরে মনের ভেতরে আলাদা রকম মায়া কাজ করে, তাও কাজের জন্য আমাদেরকে যেতেই হবে। যাই হোক, তো আজকে মা রান্না করেছে। মা আজকে কি কি রান্না করেছো?
আজকে হয়েছে মাংস, আর হচ্ছে মাছের তেল দিয়ে পুঁই শাকের তরকারি হয়েছে, আর হয়েছে মাছের টক করেছি। ছোটু টক খেতে ভালোবাসে আমার ছোট ছেলে, টক হয়েছে ওর জন্য প্রিয় টকটা, এই জন্য টক করা হয়েছে, টক আর মাংস।
এখানটায় এসছি, যদি টক না খাই তাহলে এখানকার জায়গাটাকে আমার এই ইয়ে জন্মস্থান এটাকে একদম মানে ইয়ে করা হবে। মানে মেদিনীপুরের হচ্ছে, আমি আগেও বলেছি যে ওখানটাও যে টক খেয়েছি, যে মেদিনীপুরের টক আলাদা, আর মায়ের হাতের টক আলাদা রকমের টেস্ট। কেন কাজল দারাও খেয়ে গেছে, আপনারা শুনেছেন যে নদীয়া কাজলদা বলেছিল যে আমি মেদিনীপুরে গিয়ে এক জায়গায় খেয়ে এসেছিলাম ওনার শ্বশুর বাড়িতে, তো এই বাড়িতেই খেয়ে দিয়ে গেছিলো কাজলদা। তারপরে দুলাল কাকা এসেছিল, তারপর পিসেমশাই এসেছিল না, খোকন পিসেমশাই এসেছিল, তারপরে আমার মানে পিয়ারও বড় পিসেমশাই এসেছিল।
খোকন পিসা।
তো ওই সময় ভিডিও হয়েছিল না, তো ওইটা আমাদের প্রথম যখন যাবো তখন এসেছিল। তো ওই সময় কি মা টক রান্না করেছিল সকালবেলায় খুব তাড়াতাড়ি, তো ওই টকটা খেয়েই কাজলদার মুখে খুব লেগেছে। তো তখন থেকে আমসি আমরা নিয়ে গেলেই কাজলদা এলেই নিয়ে যায় এখান থেকে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করলাম, যেহেতু আজকে আমরা চলে যাবো, সবটাই দেখাবো আপনাদের। কাল সকাল পর্যন্ত ভিডিও থাকবে, আমরা ওখানে পৌঁছাবো, সবটাই থাকবে আপনাদের সঙ্গে। আমরা খাওয়া দাওয়া করি, যেহেতু খাওয়া দাওয়ার সময় আর কথা বলবো না, আজকে চলে যাবো তো, তাই জন্য মা যেসব রান্না করেছে সেগুলো আগে মন দিয়ে একদম খাই, পেট ভর্তি করে, তারপরে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাহলে তো এবার এসছি আমার সেই টক ফেভারিট মেদিনীপুরের টক। এবার মা এটা কি মাছ গো এনেছিলে?
এই ছোট
এই যে ছোট মাছ, সেই বাটা পোনা মনে হয়, সেই আমাদের ফেমাস মেদিনীপুরের টক।
টকটা কেমন হয়েছে?
এই যে আলু মাখা, এই ভাত মাখিয়ে নিয়ে গপ গপ করে খেতে হবে একদম।
তোমার মাংস তো ধরা আমার
মাংস খাবো পরে।
কেমন খেতে টকটা বল?
সুন্দর সুন্দর
হেভি
হেভি হেভি।
সুন্দর হয়েছে, সুন্দর। মানে টক যদি না খাই তাহলে বললাম তো মেদিনীপুরে আসা আমার হচ্ছে একদম বৃথা। টক খেতেই হবে, আর এখানকার টকের স্বাদটাই আলাদা। সে আমি যতই নদিয়ায় এইভাবেই বানাতে গেলেও এইভাবেও পারবো না। নদিয়ায় আমি যতই চেষ্টা করি এইভাবে বানাবো, সবই একই মশলা একই দিয়ে, এই টেস্ট আসবে না।
এক এক ধরনের টেস্ট।
এক এক জায়গায় এক এক রকমের টেস্ট। যেরকম নদিয়ায় হাঁসের মাংসের টেস্ট আলাদা, ওই নদিয়ার যে হাঁসের মাংস এটা অন্য জায়গায় রান্না করলে ওই টেস্ট পাবে কিনা আমি শিওর বলতে পারছি না। যে যার জায়গায় যে যার একটা রান্নার টেস্ট থাকে। তো সত্যি কথা বলতে কি সুন্দর রান্না হয়েছে। মায়ের হাতের টকটা খেলে তার মাংসটা খাবো, মাংসটা তো অসাধারণ।
এই ঘরে আসো, দিলে বাবার ছবি তুলবে। বাবার দিকে তাকাও।
এবার কি দিয়ে?
এটা নিয়ে যাবি তো বাড়ি?
বাবা, এটা কি করে নিয়ে যাবি? এটা নিয়ে যাবি?
আমার হাতে ধরে।
এটা নিয়ে যাবি?
হ্যাঁ।
তাহলে রাস্তায় হেঁটে হেঁটে যেতে হবে।
বোম এরকম বলতে হয়, bomb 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 bomb
bomb bomb bomb bomb
bomb bomb bomb bomb bomb.
Bomb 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 bomb.
Har Mahadev.
আর মহাদেব।
গরি ছড়ি না জামারিয়া। এটা বার করতেই দেখতে পেয়ে কি বললো বলো তো, শাড়ি পরতে হবে।
হ্যাঁ, ও জানে, ও
এই যে দাদা যে তারকেশ্বর জল দেখো দাদা যে তারকেশ্বর জল আনতে যায়, এই যে এগুলো দিয়ে ঘন্টিগুলো
পাগলা হয়ে গেছে।
সব ঘন্টি আটকানো আছে।
চিনি
কোমরে কোমরে রেখে দিবি।
পাগলায় পালাচ্ছে দেখো। হ্যাঁ হাত পা হাত দে। আজকে
ওটা বাজা, ওটা বাজা।
এটা এটা
আরে বোকা বোকা মেয়ে।
পারে না কিছু না, দিতে হবে না, থাকুক।
ঠিক আছে দাও।
হাতে নে, হাতে নে,
তাহলে এটা পরে বাজাতে হয়, এটা পড়ো।
কাঁধে নি গা ওটা, যা ওটা নে, ছবি তুলবো তো।
দা আমি এটা নিয়ে আসি, দা। ওখানে বাজাও, ওখানে বাজাও, বাবার দিকে তাকাও, বাজাও বাজাও।
পারি আমি।
পাগলা বাবা, পাগলা বাবা খেপেছে, বন্দুক ছুড়ে মেরেছে, পাগলা বাবা খেপেছে, বন্দুক ছুড়ে।
না না না,
লাফাও লাফাও, বাবা বাবা চাপা। হ্যাঁ,
তোর একটা ছোট্ট একটা ছিল না
ওই বাড়িতে, হ্যাঁ, ওইখানে রেখে
দাদার কাছে।
হর হর মহাদেব।
তো দাদা তো তারকেশ্বরে যায় জল ঢালতে, তো তার ওই ঝুনঝুনিগুলো যে কি বলে ওইগুলোকে, ঘন্টিগুলো, আর হচ্ছে বাঘ, ওইটা বলে বাঘ বলে তাই তো, ওইটা এখানে যে আমাদের পাট হয়েছিল আগের বছর, বাউকি বছর যে পাট হয়েছিল দেখিয়েছিলাম, প্রতি বছরই হয় বৈশাখ মাসের লাস্টের দিকে জল নিয়ে যায়।
ঘন্টি ভার বাউ কি বলে আর কি, বাউ কি।
চিনিরও কিন্তু আছে ছোট্ট একটা গ্রামের বাড়িতে, সেখানেও জেঠুরটা দেখতে পেয়েছে, এখন বের করতেই হবে। তো বাবা ওকে বের করে দিল। এখন দুজনে যে ওই ঘরে নাচানাচি লাফালাফি হচ্ছে, সবার একটু মন খারাপ, বিশেষ করে বাবা মার একটু মন খারাপ, কারণ চিনি থাকলে ঘরটা বেশ আলো হয়ে যায়। বাবা তো সারাদিন বাড়ি থাকে না, সন্ধ্যাবেলায় আসে, আসার পরে চিনির সঙ্গে যাও খেলে। এখন চিনি যে এখন কথা বলা বা যা ওর অঙ্গভঙ্গি মানে যেমন এখন হয়েছে, তোমরা যে চিনিকে এতটা ভালোবাসো, সামনে থেকে দেখলে তো যে ও কি দুষ্টুমি করে, কাকে কি কথা বলে, তারা আরো ওর ভালোবাসায় পড়ে যাবে। চিনি যেদিন প্রথম আসে সেদিন একটু ধরো সবাইকে ও চেনে, সবার সঙ্গে কথা, তাও এসে তো প্রথম একটু যেতে চায় না, তারপরের থেকে শুরু হবে জেঠু ওর বাবা, যেই মানে জেঠু বা বাবা এই বাড়ির মা সবার সঙ্গে মিশে যাবে একদম।
মানে তাদেরকে তো মাতিয়ে রাখবে। আর যাওয়ার দিন তো একদম মানে সবাইকে একদম মাতিয়ে দিয়ে যাবে। ওই মাতানোটার জন্য মানে চলে যাবে, ঘরটা ফাঁকা হয়ে যাবে, তো ওই জন্য সবাই একটু বেশি মিস করে। তো তোমরা তো দেখলে যে কিভাবে চিনি আর বাবা মিলে কি কি করছে, ওরা এগুলো করতেই থাকে, ও জেঠু ও আর বাবা মিলে এগুলো করতেই থাকে যতক্ষণ বাড়িতে থাকবে। আমাদের এই যে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, এই যে আজকে দুপুরবেলা ও জেঠুর সঙ্গে খুব মারপিট করেছিল বলতে গেলে, কারণ জেঠুর বারবার রাগাচ্ছিল, তোমার দুজনে খেলা হচ্ছিল, আবার রেগে যাচ্ছে। চিনি তো ওর কম্বলটা নিয়ে একটা বালিশ নিয়ে বলছে আমি কোথায় যাব চলে, মাথায় দিয়ে কথা বলছে যে আমি কোথায় যাব চলে, এরা শুধু আমাকে রাগায়। তো যাই হোক দুপুরবেলাও খেলা করলো। আমাদের এখন সবকিছু গোছানো হয়ে গেছে। আজকে 9:30টায় বাস আছে, এখন 8টা বাজে, 1.5 ঘন্টা আমাদের হাতে টাইম আছে। এই বলছিলাম গোছাতে গোছাতে আসার আগে দুদিন আগে থেকে আমি ব্যাগ প্যাকিং করা শুরু করি যে কোনটা নিয়ে যাব, কি নেব কি। আর যাওয়ার দিন আজকে মানে ব্যাগ প্যাক করতে ইচ্ছেই করছে না। এখন আমরা ব্যাগ প্যাকিং করলাম এই যে একটু আগে 7টার সময়, কিন্তু আসার আগে দুদিন ধরে কার জন্য কি নিয়ে যাব বা কে কি ভালো খায় কোনটা কি গোছাতেই থাকি। যখন মনটা খারাপ হয়ে যায়, এই যে প্রত্যেকবার আসি আর বলি এই যে আমার সে ঘরটা যেখানে এসে থাকতাম। তো চলো বাবা এখন নিয়ে এসে ফুচকা, ফুচকা খাই, আর ওদের জন্য নিয়ে এসে আলুর দম। চিনি পাপা আমার দাদা আলুর দম মুড়ি খাবে, আর আমরা খাবো ফুচকা। তো খাওয়া দাওয়া করে আস্তে আস্তে রেডি হওয়া শুরু করতে হবে, চলে তো যাবোই। মানে এই আসলাম এই চলে যাওয়া, এই কদিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক কিছুদিন পরে আবার আসবো, তখন আবার ভিডিও দেবো। তখন এখানে এসে কি আমাদের বেরানো হয় না বেশি, ঘরের ভিতরেই থাকা হয়, ওই জন্য ভিডিওটা ঠিক করে আমরা দিতেও পারি না। কারণ এই যে ঘরের মধ্যেই রান্না খাওয়া করে টোরে ঘরেই থাকা হয়, বাইরে যাওয়া যায় না। যেমন আমাদের বাড়ি একটা উঠান খোলা জায়গা আছে, এখানে তো সেরকম খোলা জায়গা নেই, ওই জন্য ভিডিওটা ঠিক করে করা হয়ই না বলতে গেলে। আর ঘুরতে গেলে সেই দীঘা না, অনেকটা দূর দূর, কাছেও এরকম জায়গা নেই যে মাঠঘাট বা কিছু সবজি এখানে সেরকম কিছু ঘুরে দেখাবো, সেরকমও কিছু নেই।
আমি যাবো না।
একটা নাও।
না,
আমিও খাচ্ছি।
তুমি খাবে না বললে যে।
তো এই যে রেডি হয়ে নিয়েছি, একদম রেডি হয়ে খাওয়া দাওয়া করে চিনিকে খাইয়ে দিয়ে একদম ব্যাগপত্র সব আটকে নিয়েছি। আর চিনির যে ব্ল্যাঙ্কেট নিয়েছিলাম সেটাও এই যে ভালো জিনিস তো বলো নি, সবকিছু একদম গোছানো হয়ে গেছে। যা থাকবে থেকে যাবে, বাড়িতেই তো থাকবে। তো এখন যাওয়ার আগে চিনি আবার ওর দাদার সঙ্গে একটু কফি খায়, কফি তো খায় না, ও গল্প করে দুজনে, মাকে দুধ দেয় গ্লাসের, বাবাকে কফি দেয়, তাই বলে কফি খাচ্ছি আর গল্প করছে। তো চলো এখন বেরানো যাক, 9:10 বেজে গেছে, তো আমাদের 9:30টায় গাড়ি, তো তার আগে গিয়ে একটু দাঁড়ায় গল্প করি বাস স্ট্যান্ডে গিয়ে। চলো নামা যাক এখন নিচে, আর মনটা খুবই খারাপ লাগছে এখন।
হ্যাঁ
আচ্ছা,
ওষুধ দোকান দাও
সুপুরি দিয়ে ওকে একটা পান দাও।
না, সুপুরি দেখ মারবে।
তাহলে কি দিয়ে খাবি?
আমি শুধু খাবো,
শুধু খাবি? কি বলছি দিদাকে বল।
হ্যাঁ এমনি পান, এমনি পান
শুধু
এমনি পান খাবে।
আর শুধু পান দাও, শুধু পান দাও।
বুঝে না তোর দাদু।
বল, ওকে একটা
তুমি একটা নেবে?
আমাকে দেবে দাও।
শুধু খাবো।
সাদা পান দাও।
এই জামাটা কিন্তু ও দিদি আর ও দাদা দিয়েছে, যে কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। এই দেখো এই জামাটা দিয়েছে, এই জামাটা কে দিয়েছে চিনি?
দাদা প্যান দিয়েছে দিদি জামা দিয়েছে।
আর টুপিটা যে যে ওর মনে আছে সেই কথাটা আমি বলেছিলাম। হ্যাঁ আমি বলেছিলাম না যে জামাটা মা দিয়েছে, না দিদি দিয়েছে, প্যান্টটা বাবা দিয়েছে, আর টুপিটা জেঠু দিয়েছে, তো সেটা আর মনে আছে।
যেটা বলে আবার হাসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ পাকা বুড়ি
চলো আসো, কোলে আসো।
না
আমি দাঁড়াও।
তাই ইয়ে হয়েছে, ফিটিং হয়েছে ইয়েটা জামাটা ঠিক আছে।
হ্যাঁ
আমি তো ভাবলাম বড় হয়ে যাবে।
দাদা এখন দাও, আর দাদা একটা আমি দাও কপালে, আমি দাও,
না দিতে হবে না, আমি দেবে দেবে যাবো।
একটু হামি দাও নমো
দিদিকে দিলি না?
দাঁড়া, দিদিকে দেখে চুম্মা
টুপি পর, টুপি পর, টুপি পর।
আগে একটু নিচে না।
টুপিটাও বেশ বড় আছে।
এই বাসে বসে ভিডিও কল করবে। হ্যাঁ একটু পরে।
যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য, দীঘা থেকে ছেড়ে দিয়েছে। আর চিনি দাদার থেকে হজমোলা কি কি নিয়ে আসছে।
হ্যাঁ
ভালো আছো?
ভালো কই আছে।
আমি না রাবড়ি
রাবড়ি খাবে, রাবড়ি।
ও বুঝে নিয়েছে কিন্তু।
কি বিশ্বাস
কি বিষয়? ললিপপ দিতে নাকি?
গেছে বাস।
বাস এসে গেছে, ওই যে চাবিটা ঠিক করে রাখো। যাচ্ছি চিনি কিনে উঠবে ব্যাগ।
তো এই যে আমরা এখন গাড়িতে বসে গেছি, তো চিনি ঘুমোবে বলে ওর মামা ঘুম পাড়াচ্ছে ওকে। তো এখন চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তোর মাঝখানে যদি পারি অবশ্যই দেখাবো সবটাই, যতটুকুনি পারি। আর তারপর তো বাড়িতে গেলে বাড়ির সবার সঙ্গে দেখা হবে। আর এদিকে দেখুন আমরা যে এসেছিলাম মেদিনীপুরে চিনি নিয়ে, ওর খুব লাল হয়ে গেছে পুরো। গাড়ি গেলে ওই জায়গাতে গেলে এরকম পান টান খাওয়া হয় না। তো চলুন দেখা হচ্ছে বাদ বাকি রাস্তার মাঝখানে প্লাস বাড়িতে চিনিটা।
তো আমরা তো চলে এসেছি বাড়ির কাছে, প্রায় হোটেলের কাছে চলে এসেছি। আর রাস্তায় আমরা কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছিল, আমি ওঠার পরেই শুয়ে গেছিলাম। আর চিনি তো ঘুমিয়ে গেছিল। চিনি কোথায় যাবে? ওরও হচ্ছিল, শরীরটা ভালো লাগছিল না, তাই না? ঋষিক স্বামীর ব্লগের লোক।
বাসে বসছিল।
হ্যাঁ বাসে চিনিকে ট্রেনে ধরেছি। তো বলছি যাও যাও, বলছে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তোমরা কখন নামবে কখন নামবে।
বাবা পিয়ে আগে, বাবাকে পিয়ে আগে ধরছে।
আমরা যাবো মা, দাদুর মাসে যাবো না। হ্যাঁ,
না, তুমি আমারে নাও নাই, তুমি একা একা চলে গেছো।
এবার তাহলে একদিন খাওয়া
যে দুপুরে তুলেছে।
ফোনে কথা বলছে আমার মায়ের সাথে।
তোমরা সাবধানে থাকবে বাবা,
বলে দিদি আমি চলে এসেছি।
এবার দাদা করবে না।
এটা ভালোই ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা ভালো পড়ে, ঠান্ডা ভালোই পড়েছে।
দুষ্টুমি করবো না।
এসে গেছি।
একটা
দেখে এটা কি?
বিশাল মামা।
তোমাকে দেখতে চলেছে।
Surprise surprise.
ও বাবা, কে রে?
কে রে এটা কে? হ্যাঁ,
তুমি কোন বাড়ি এসো? হ্যাঁ, কোন বাড়ি এসো?
তুমি কোনে গেছিলে মা? হুম? তুমি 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 কইলে কি যে তুমি বিপুল দাদার দোকানে দাঁড়ায় থাকো, তোমার আমি 7টার সময় যাই নিয়ে আসবানি।
আরে এটা তোমার বাড়ি? হ্যাঁ
কো নিতে তো আসো নাই। আমি বসে বসে কাঁদছি।
হ্যাঁ, তোমার ম্যাডাম খুঁজে গেছে তোমারে।
হ্যাঁ হ্যাঁ, আমি বসে বসে কাঁদছি তোমার জন্য।
হ্যাঁ,
তোমার কার সাথে দেখা হয়েছিল বলো?
কার সাথে দেখাইছিল?
কার সঙ্গে দেখালো?
দেখছি কি অনেকটা সাবস্ক্রাইবার
ও বাবা,
তাই আমাকে
কি বলছে?
ফ্যামিলি,
কি বলছিল?
ফ্যামিলি।
Rishika family vlog
family blog. আর কে বলছিল?
শিখা ফ্যামিলি বলক বলছিল।
আর কি বলেছে দাদা?
হুম, সিগারেটটা আমি দাও, এটা আমি দাও। ওই যে বিশাল মামা এসেছে জানো, ওই দেখো,
মামা মামা কই?
ওই যে বিশাল এসছে দেখছো?
ওই যে মামা, ওই যে মামা।
একটু দৌড়ে বেড়াও,
যাক ভালো ভালো।
যা
আজকে বমি করছিলে নাকি বাসে?
বাড়িটা অন্ধকার হয়ে গেছিল, একটু দৌড়ে বেড়াও।
হ্যাঁ, বাসে বমি করছিলে?
প্র্যাকটিস আছে।
আজকে আমার মাথা ঘুরছিল।
তাই বাবা আর যাবা না?
ও আর বাসে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার মাথা করে একটু দৌড়ে বেড়াও, বাড়িটা অন্ধকার হয়ে গেছে, একটু দৌড়াও। হ্যাঁ, একটু দোকান দেখে এসো তো, একটু দোকান দেখে এসো, তোমার দোকানটা দেখে এসো।
বুড়ো বাবা বাড়িতে ঘুরে এসো, যাও যাও যাও, মামার হাত ধরে যাও, বাবা এটাকে নিয়ে যাও যাও।
কই বাবার একটু দেখিয়েছি।
একখান দাও দি। আসো আসো, এই যে মা, দাও একখান দাও, একখান দাও।
কই বাবার একটু দেখিয়েছি।
এসেই শুরু হয়ে গেছে।
টাকা বললো 10 টাকা নেওয়া হয়ে গেলে দোকানে বউনি করবে, আগে টাকা দাও তারপরে বাড়ি থেকে বেরো। 10 টাকা হয়ে গেছে দোকানের বউনি। হ্যাঁ, টাকা হয়ে গেছে, বলছে আগে 10 টাকা দাও তারপরে কথা বলো।
তো আমরা তো দেখে গেছিলাম, মানে তখন শাক হয়নি, ছোট ছোট কেবল বীজ বেরিয়েছিল, এখন ফুলও হয়ে গেছে, শাক হয়ে গেছে। এটা কি শাক ছিল
এটা তোমার চারা ছিল, বেগুনের চারা।
জানা? তো ফুলগুলো হয়ে গেছে। এই রক্ত কালারটা কি সুন্দর হয়েছে না? কালারটা খুব সুন্দর হয়েছে। এই যে ছোলা মটর শাক, মটর শাক হয়ে গেছে এদিকে, এদিকে লাউ,
এটা মটর শাক, আমি ফেলেছিলাম এইটুকু।
এটা ধনে পাতা আছে।
সব কিছু হয়ে গেছে।
এই যে এটা মেথি শাক, হ্যাঁ, এই যে ধনে পাতা, এই ধনে পাতাগুলো কম হয়েছে তো।
এটা মেথি, এটা ধনে।
জল দিয়েছে, কালকে জল দিয়েছে তো ওই জন্য একটু ব্যথা পড়েছে।
আমাদের এই গাছে কিন্তু ফুলও এসছে ওই যে ওই দিকটায়, আর এগুলো সব করি হচ্ছে।
এই দিকটা করি এসছে, এই যে
এই যে এই দেখো, এই দেখো, এটাও হবে, বুঝছো?
হ্যাঁ, এটাও ফুল আছে।
অনেক কিছু গাছ হয়ে গেছে, ওই দিকটাও তো হয়ে গেছে, ওলকপি বাঁধাকপি সবই তো হয়ে গেছে ওই দিকটায়। তোমার শাক হলো না, আগে থেকে মাছের মাথা দেখাবে ওগুলো দিলে।
তো সেই
হ্যাঁ,
হ্যাঁ হবে, এগুলো হবে,
খায় খায় মাছের।
খাবারটা লাগে যে আস্তে আস্তে বের করতে হবে। তা আমরা নেই কি হয়েছে, ঠাকুমা আর মা আর বাবা মিলে কদিন দোকান খুলেছে, বাবা রান্নাটা করে দিয়েছে, আর মা আর ঠাকুমা মিলে কিন্তু দোকান সামলাচ্ছে। যে
বন্ধ রেখে কি করবে?
আমরা ভালোই সামলাইছি,
ভোরবেলা রান্ধে ভাত হয়ে গেছে।
ভাতও রান্না হয়ে গেছে।
চলো চিনির ভাত টাত খাওয়াই দিই, চলো।
না।
এটা কি
এগুলো এনেছে বাবা।
বিশালের পরীক্ষা, ওই জন্য বিশাল পড়তে বসছে।
হ্যাঁ ঠিক আছে, দোকানে যাবো না তাই?
আর আমাদের বাড়ি থেকে স্কুল কাছে বলে ওইখানে পরীক্ষা দিতে এসছে।
10 টাকা দিয়ে একটা খাবারটা নিস।
10 টাকা বউনি সারাদিনে প্রথমে শুরু করলো চিনি।
ভিডিওটা আর বড় করব না, কালকে মেদিনীপুর থেকে শুরু হয়েছিল আর নদিয়া এসে শেষ হলো ভিডিওটা। রামনগর থেকে শুরু হয়েছিল, হরিপুর এসে শেষ হলো ভিডিওটা। তো একটা ভিডিও তাই দু জায়গায় ঘুরিয়ে নিয়ে আসলাম তোমাদের, এক রামনগরে এক হরিপুরে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানো। জানি আজকে আমরা বাস থেকে বেশি নামিয়ে বলতে গেলে, আর কিছু সেভাবে দেখাতে পারিনি, কারণ আমারও শরীরটা খারাপ লাগছিলো, চিনিরও, ওই জন্য শুয়ে গেছিলাম। আর নামার সময় এক সাবস্ক্রাইবার আমাদের এক ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হলো, চিনি চিনি বলে ডাকছিল, দিয়ে বললো হ্যাঁ তোমাদের ভিডিও দেখি, ভালো লাগলো বেশ, যে বাসের মধ্যে সকালবেলা একজন আমাদের পরিবারের সঙ্গে দেখা হলো। তো তোমরা সবাই এইভাবে পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো। আবার আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।